আসসালামু আলাইকুম। একটু এক্সাইটেড ফিল করছি আপনাদের সবার সামনে। এটা যদি না বলি তাহলে মিথ্যা বলা হবে। ব্যাপারটা এরকমটা, আমার কিছু কিছু রোগী আমার কাছে আসতেন, বলতেন যে আপনি যে কাজগুলি করেন আর আপনি যে মেসেজগুলো আমাদের দেন, সবার মাঝে কেন দেন না? আমি প্রথম প্রথম একটু লজ্জাই পেতাম বছরখানেক আগে। তখন অন্তরা আমাকে জোর করে এই 1 মিনিটের ভিডিও করতো, তারপরে বিলাল এসে জয়েন করলো, তারপরে আবার সামি সেও এসে জয়েন করলো। এসে আমার কাজের মধ্যে সময় থাকে না, ওরা জোর করে আমার কাছ থেকে ছিনিয়ে ছিনিয়ে 10 মিনিট 15 মিনিট এরকম কাজ করে। যেই মেসেজগুলো, যে বার্তাগুলো আমি আমার রোগীদেরকে দিতাম, সেই মেসেজগুলোই কিন্তু আমি আপনাদের কাছে দিই। আর এই কারণেই আমার লক্ষ সাবস্ক্রাইবার পার হওয়ার পরে ইউটিউব নিজে থেকে আমাকে একটা সিলভার বাটন পাঠিয়েছে। বিশ্বাস করেন, আমার জানাও ছিল না সিলভার বাটন কি, গোল্ড বাটন কি, প্ল্যাটিনাম বাটন কি। এটা শোনার পরে আমি এটা তদন্ত করে দেখি যে এটা ওরা খুশি হয়ে পাঠায়, আর যার কাছে পাঠায় তারও খুব নাকি খুশি হওয়ার কথা। আর সত্যি কথা বলতে আমি খুবই এক্সাইটেড। গতকালকে এসছে, গতকালকে বিলাল আসতে পারেনি, সামিও আসতে পারেনি, কিন্তু এদেরকে ছাড়া আমি খুলবো না। আপনাদের সবার অসম্ভব কন্ট্রিবিউশন, এদের কন্ট্রিবিউশন মানে উল্লেখযোগ্য পরিমাণে। আপনাদের সাবস্ক্রিপশনের কারণে এই চ্যানেলটা বড় হচ্ছে। আর এই চ্যানেলটা থেকে যে আয়টা হচ্ছে, আমার নামে একটা ফাউন্ডেশন আছে, অলাভজনক একটা প্রতিষ্ঠান করতে যাচ্ছি, সমস্ত আয় আমি সেখানে দান করে দিই।
The SMG Kibria Foundation.
এটার নাম হচ্ছে দি SMG Kibria foundation. ভবিষ্যতে আরও শুনবেন এই ফাউন্ডেশন সম্বন্ধে। আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন। এখান থেকে আপনারা যদি সাবস্ক্রাইব করেন, আমাদের দেশ থেকে যদি বড় হয়, বিদেশের কাছে হাত পাততে হয় না, হ্যাঁ, আমাদের রোজগারের জন্য, আমাদের এই অলাভজনক একটা প্রতিষ্ঠান গড়ে তোলার জন্য আমরা সর্বাত্মক প্রচেষ্টা চালাচ্ছি। আসুন সবাই একসঙ্গে। এক্সাইটেড। বিলাল, আহামরি কিছু না, সিলভার একটা প্লেট, হ্যাঁ, ওইখানে ওই চ্যানেলটার নাম লেখা আছে। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে যে এটা একটা রেকগনিশন। আর এই রেকগনিশনটার মানে হচ্ছে যে আপনারা সবাই এটাকে রেকগনাইজ করেন। আপনারা এটাকে সাবস্ক্রাইব না করলে এটার কোনো মূল্য নেই। অতএব আপনারা সবাই মেসেজগুলো সবার কাছে পৌঁছে দেবেন এবং আমাদের চ্যানেলটা বড় হলে আমাদেরই লাভ হবে। আমাদের লাভ হওয়াটা মানে আমার যে দাতব্য একটা যে নন প্রফিট একটা অর্গানাইজেশন করতে চাচ্ছি, হয়তো যে বীজ আজকে বপন করে যাব সেটা একদিন মহিরুহে পরিণত হবে ইনশাল্লাহ। আপনাদের সবার কন্ট্রিবিউশন একদিন সেটা সম্ভব হবে। আমি যদি সুস্থ থাকি, বেঁচে থাকি, আপনারা সবাই দোয়া করবেন, আমার পুরো টিমটার জন্য দোয়া করবেন। অনেক অনেক ধন্যবাদ। খোদা হাফেজ।